সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আজ শুক্রবার বাইশ মার্চ দুই হাজার চব্বিশ এবং প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আজকে চলেন কেমন দামে কেনা বেচা চলছে সেগুলো একটু দেখাই আপনাদের। আর আমরা এই পাশে দেখছিলাম একটা সুন্দর ভাই, কি খবর, ভালো আছেন? কেমন কেনা বেচা ভাই আজকে? বাজার খারাপ। এই বাচ্চাটা কত কি চাচ্ছিলেন?
দাম চাইছে ভাই পঁয়ষট্টি, ষাট ভেঙে দাম করে,
ষাট ভাঙে দাম বলে পঁয়ষট্টি দাম চাচ্ছেন এইটা। আর কত হলে দেওয়া যাবে লাস্ট?
ষাট পার হলে বিক্রি করবো ভাই।
ষাট পার হলে বিক্রি করবেন, মানে একষট্টি বাষট্টি।
এরকম হলে বিক্রি করবো।
ষাট পার হলেই কিন্তু দেখছেন এই বাছুরটা বিক্রি করতে চান উনি। আর এখানে জোড়া ভাইয়া, এই জোড়ার কত কি দাম? একশো পনেরো চাওয়া। কত কি বলে ভাইয়া? ছিয়ানব্বই একশো। আর দেওয়া যাবে কততে লাস্ট? পাঁচের মতো। দেখছেন এক লাখ পাঁচ হাজার টাকা প্রত্যাশা করছেন এই জোড়াটার দাম। এখানে কি জোড়া ভাই? জোড়া। এই জোড়ার দাম কত ভাইয়া? একশো পনেরো। এটা একটা এবং এটা একটা, একশো পনেরো চাওয়া হচ্ছে দাম জোড়াটার। তো কি অবস্থা বলে কত কি?
সাত পর্যন্ত বলে।
সাত পর্যন্ত দেওয়া যায় না। কত হলে ছাড়বেন?
দশ হাজার হলে দিয়ে দেবো।
দশ। এগুলো বয়স এক একটা কেমন হবে?
এলা সাত আট মাস করে বয়স।
সাত আট মাস করে বয়স হবে। লাস্ট এক লাখ দশ হাজার হলে এটা বিক্রি হবে, এই জোড়াটা বিক্রি হবে পঞ্চান্ন হাজার। এইখানে দেখছি একটা চাচা কি দাম শুনে যে চলে গেল, দাম কি বেশি চাইলেন নাকি?
শুনি চলে গেল।
এটা কত চাইলেন? পঁয়ষট্টি, ছেষট্টি।
ছেষট্টি চাইছি,
আর কাস্টমারের সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ দাম বলতে যে সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। কত হলে দেওয়া যাবে এটা লাস্ট? ষাট পার হলে দিবেন এটা, ষাট পার হলে এটা বিক্রি হবে। সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা, মানে কেমন দাম? কেমন বাজার?
বাজার খুব ভালো নয়, খুব ভালো নয় বাজার, একটু বেচা কিনা কম।
খুব ভালো না? রমজানে কি একটু দামটা কমের দিকে আছে? একটু বেচা কিনা কম। আর ওটা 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 কত দিতে হবে এটা?
এটা ছাপান্ন বলতেছে, এটা ষাটের পাঁচশো এক হাজার কমানো দেবো।
ছাপ্পান্ন, ষাট থেকে পাঁচশো এক হাজার কম বা দুই হাজার কম হলেও দেওয়া যায় নাকি? আচ্ছা আচ্ছা,
ভাই তেরো হাজার দেওয়া যাবে না ভাই? না, চোদ্দ হাজারে দিবেন। মাল দুটো নিবো বিদা আপনার কথাটা বলছি ভাই, আমারও মাল দুটাতে খরচা আছে তিন হাজার টাকা। না ভাই বেশি টাকা কালি ওটা না। আচ্ছা যান সাড়ে চোদ্দ করে দেবো না।
কত ভাই? সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ দাম বললাম ভাই,
আর উনি চায় একুশ,
মানে বিশ নিবে আর কি উনি।
বিশ দেবে। সাড়ে চোদ্দ হাজার টাকা দাম বলছে জোড়াটাই, লাস্ট চাচ্ছে বিশ হাজার টাকা। এখানে একটা দেখছিলাম, এটা এটা কত দাম? পঁচাশি। আর কত কি বলছে? সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তর দাম বলে, পঁচাশি দাম চাচ্ছে। কত হলে দেওয়া যাবে এটা চাচা লাস্ট? পঁচাত্তর। সর্বশেষ পঁচাত্তর হাজার হলে এটা বিক্রি করতে চান উনি। এই যে দেখছিলাম এখানে একটা আর এখানে একটা, দুইটাই পাকড়া শাহিওয়াল। আচ্ছা, আমাদের এখন বলেন তো হাট তো শেষের দিকে নাকি?
হ্যাঁ, শেষের দিকে।
এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইলেন?
সর্বোচ্চ মানে চল্লিশ ভাঙবার বলে,
চল্লিশ ভাঙা বলে।
তারা ভাঙতেছে।
চল্লিশ হলে দিবেন?
হ্যাঁ, না উপরে যাইতে হবে।
লাস্ট চল্লিশ হলে দিবেন? এক হাজার হলে উপরে, চল্লিশের উপরে হলে দেওয়া যাবে জোড়াটা।
হ্যাঁ,
একশো চল্লিশ। এটা তো পার্সেন্টেজ কম, এই যে এটা এটা
ওটাও ঠিক আছে, একশো একশো ওইটা
এটাও ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ। কি অবস্থা ছোট ভাই, কয়টা নিয়ে এসছো? পাঁচটা। আচ্ছা, এটা পৃথকভাবে কত চাচ্ছ বলো তো? এভারেজ পাঁচটাই লট। এটা একটা আর এটা একটা, এটা দুই নাম্বার। সরাই দাও দেখি। এটা তিন নাম্বার। আচ্ছা সরাই দাও দেখি। এটা চার নাম্বার। মাথাটা উঠাই দাও ওর। চার, আর ওটা পাঁচ। এ পাঁচটায় কত করে চাচ্ছ?
মানে একদম লাস্ট কত হলে রাখা যাবে? পঁয়ষট্টি। আর কিছু কম বেশি হবে না? পঁয়ষট্টি শেষ। আচ্ছা আচ্ছা, তাহলে পঁয়ষট্টি পর্যন্ত হলে দেওয়া যাবে। এইটা দেখি, এইটা এইটা সরাই দাও দেখি একটা করে। এইটা আর সরাই দাও এইটা। আর এখন পর্যন্ত কত করে বললো?
বলতেছে ষাট বাষট্টি বলতেছে, ভাঙতে বলতেছে, বাষট্টি বলতেছে, পাঁচপান্ন বলে আবার।
ষাট ভাঙতে বলতেছে। আচ্ছা, বাষট্টিও বলছে, পাঁচপান্নও বলে। এক একজন এক এক রকম রেট। আচ্ছা, কেউ যোগাযোগ করতে চাইলে তোমার মোবাইল নাম্বারটা দাও তো।
জিরো ওয়ান সেভেন সিক্স থ্রি ওয়ান সেভেন টু ফাইভ ফোর ফাইভ.
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। পঁয়ষট্টি করে দাম চাচ্ছেন এই ষাঁড় গরুগুলো, শাহিওয়ালগুলো। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ। ভাই এটা কত কি চাচ্ছিলেন? এইটা কত চাচ্ছেন?
দাম যদি পঞ্চাশ ভাই,
পঞ্চাশ। কত বলে ভাই?
তেতাল্লিশ চল্লিশ বলে ভাই।
তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত বলছে।
কোন চ্যানেল ভাই এটা?
আর Krishi o khamar পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে এইটা। কেমন বেচা কেনার রেট?
ছ হাজার হলে দিয়ে দেবো, ছয়চল্লিশ হলে দেবো।
ছেচল্লিশ। এটা বয়স কয় মাস হবে আনুমানিক?
এই তিন মাস।
তিন মাসের মতো। ছেচল্লিশ হাজার হলে বিক্রি হবে। তিন মাসের মতো বয়স হতে পারে এই যে এইটা।